আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি আমরা। অনেকেই বলছেন যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এখন এই দ্বিতীয় স্বাধীনতার পরেও নানা প্রশ্ন, নানা কথা সামনে আসছে। সাধারণ জনগণ, সাধারণ রাজনীতিবিদদের নিয়ে নানা প্রশ্ন হতে পারে। যদি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে প্রশ্নগুলো উঠে, তাহলে এর চাইতে দুঃখ, এর চাইতে বেদনাদায়ক আর কিছু হতে পারে না। বাংলায় একটি কথা আছে, এবার তোরা মানুষ হ। তো বাংলাদেশ সেনাবাহিনী কবে কখন আবার মানুষ হবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যারা বাংলাদেশটি, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করবেন, সেই সেনা সদস্যরা যদি দুই টাকার ফ্রি চিকিৎসার জন্য লাইন ধরে নাম লেখাতে হয়, সেটা বাংলাদেশের জন্য অত্যন্ত বেদনাদায়ক। যেই সেনাবাহিনীকে বাংলাদেশের গর্ব মনে করি, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক হিসেবে মনে করি, তারা দুই পয়সার ভারতে গিয়ে ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি দেয়, বিজ্ঞাপন দেয়। যেই কাজটি দুই হাজার পনেরো সালে ভারতের সাথে শেখ হাসিনা একটি চুক্তির মতো করেছিলেন যে বাংলাদেশের সেনা সদস্যরা, তাদের পরিবার এবং তাদের পরিবারের সদস্যরা ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে ফ্রিতে চিকিৎসা করাতে যেতে পারবেন ভারতে, সেটা এই দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন বাংলাদেশটা স্বাধীন হয়েছে সেই সময়ে চলমান। সেটা আবার কার সময়ে চলমান? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতায়, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে, ঠিক সেই সময়ও বাংলাদেশের এই যে হকার ফকির সেনাবাহিনী, কাঙ্গাল সেনাবাহিনী ভারতে যাচ্ছে কি করতে? ফ্রিতে চিকিৎসা নিতে। মানে বাংলাদেশের সেনাবাহিনী এতই গরিব যে তাদেরকে এখন ভারতে যেয়ে ফ্রিতে চিকিৎসা নিতে হবে। লজ্জা লাগে, লজ্জা লাগে এই কারণে যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের অভ্যন্তরে একশো পঞ্চাশটি প্রতিষ্ঠান তাদের আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান। এটা পৃথিবীর ইতিহাসে নজির নাই। অনেকেই বলেন যে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে তর্ক বিতর্ক সমালোচনা করা উচিত না। উচিত না কেন? যেই সেনাবাহিনী একশো পঞ্চাশটিরও অধিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে বাংলাদেশে, সেই সেনাবাহিনীকে ভারতের সেনাবাহিনীর কাছ থেকে ফ্রি চিকিৎসা নিতে হবে। এটা আসলে ভারতে এই যে ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য আসলে যাচ্ছে না, এই যাওয়াটা হচ্ছে কি, এই ফ্রি চিকিৎসা ভারত করবে, এই ফ্রি চিকিৎসা করার মধ্য দিয়ে এই যে সেনাবাহিনীর যারা সদস্য আছেন তারা, তাদের পরিবারের সদস্য, তাদের ছেলে মেয়ে সবাইকে ব্রেন ওয়াশ করে বা এই ফ্রি চিকিৎসা করার মধ্য দিয়ে টাকা দিয়ে তারা কিনে নেন। তো এই যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা এখনো সে আওয়ামী ফেসিবাদের দোসর যে মুখ্যরানী শেখ হাসিনার করা একটি কাজ, সেটা এখনো তারা অব্যাহত রাখছেন, চলমান রাখছেন। বাংলাদেশের চিকিৎসা কি এতই খারাপ যে ভারতে যে চিকিৎসা নিতে হবে? বাংলাদেশের চিকিৎসা এতই মানে বেহাল অবস্থা যে ভারত যেতে হবে আপনাদের? যদি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর আপনাদের আস্থা না থাকে, বাংলাদেশের সেনাবাহিনীর উপরে আপনাদের আস্থা না রাখে, আপনাদের আস্থা রাখতে হয় ভারতের সেনাবাহিনীর চিকিৎসার উপর, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করেন কেন? চলে যান ভারতে, ভারতে গিয়ে ভারতের সেনাবাহিনীতে যোগ দেন, সেই জায়গায় চিকিৎসাটা করান। লজ্জা হওয়া উচিত বাংলাদেশের সেনাবাহিনীর যে সমস্ত সদস্যরা এখনো এই যে চিকিৎসার নামে ভারতে যে ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া, এটা অত্যন্ত লজ্জার বিষয়। কি বলছেন তারা? ভারতের সামরিক হাসপাতালে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের চিকিৎসা প্রদান প্রসঙ্গে এই চিকিৎসাটা হবে ফ্রিতে, আবার এটা সীমিত কয়েকজনের অফার চলছে, সীমিত অফার চলছে, সেনাবাহিনীর সদস্য, সেনাবাহিনীর পরিবারের সদস্য, ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই যেতে পারবেন। এইটা আবার পাঠা এই এই যে চিঠিটা ইস্যু করছেন কে? সেনা সদর এজিও শাখা চিকিৎসা অধিদপ্তর, ঢাকা সেনানিবাস। ভারতের সামরিক হাসপাতালে বিনামূল্যে উন্নত চিকিৎসার নিমিত্তে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর রোগী নিজ স্ত্রী ও সন্তান নির্বাচন করা হবে। মানে এত বেলাল বেলাজ্জা, মানে এত অসভ্য, এত কি বলবো তাদেরকে, মানে এই যে ফ্রিতে চিকিৎসা নেওয়ার জন্য আবার সিরিয়াল ধরতে হবে, নাম লেখাতে হবে। কে রে ভাই, ভাল লাগ না বাংলাদেশকে? বাংলাদেশকে যদি ভালো না লাগে ভারতে চলে যান। আর এই বর্তমান যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি করছেন আমি বুঝি না। তার কি নিয়ন্ত্রণ নাই সেনাবাহিনীর উপরে? সেনাবাহিনীর এই যে আকাম, মানে বাংলাদেশ থেকে ভারতে ফ্রিতে চিকিৎসা করতে যেতে হবে, যারা এই নাম লেখাবে তাদের নামগুলা নিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা উচিত, যে তোরা ভারতে যাবি তাহলে একবারই চলে যা, ভারতে যে একবারে চিকিৎসা কর।
যেই ভারত আমাদের সেনাবাহিনীকে নষ্ট করার পেছনে দায়ী, যে ভারত আমাদের রাজনীতিকে নষ্ট করার পেছনে দায়ী, যেই ভারত আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক সামরিক সব দিক দিয়ে হস্তক্ষেপ করে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নেতৃত্বে, আর ভারতে নিয়ে যে হানি ট্র্যাপ ট্র্যাপ করে তাদেরকে আরো প্রবলেম তৈরি করে। এখন আমার অন্তত পক্ষে এই চিঠিটা পাওয়ার পরে মাথা মানে গরম হয়ে গেছে অন্তত পক্ষে, যে আমরা কাকে এত ভালোবাসি। বাংলাদেশ সেনাবাহিনীকে দুই চার পাঁচজন জেনারেল যারা আছে তারা ছাড়া নিচের সবাই তো দেশপ্রেমিক। তো এই দেশপ্রেমিক সেনা সদস্যরা কিভাবে ভারতে গিয়ে ফ্রি চিকিৎসা নেয় কাঙ্গালের মতো? মানে ফকির কাঙ্গাল মিসকিন তার চেয়েও তো খারাপ, তারা ফ্রি চিকিৎসা নিতে ভারতে যায়, ভারতের আবার সেনাবাহিনীর। জানি না বাংলাদেশ সরকার কি করবে, তবে বাংলাদেশের জনগণ এই বিষয়টি ভালোভাবে নিচ্ছে বলে আমার মনে হয় না, বরঞ্চ আমিও এই বিষয়টি ভালোভাবে নিচ্ছি না। যারা যাবেন, আর এই বাংলাদেশের সেনাবাহিনীর উচিত যে এই অন্তত পক্ষে চিকিৎসা নিতে হলে পৃথিবীর অনেক দেশ আছে, সেনাবাহিনীর অনেক টাকা আছে, অডেল টাকা, এই টাকা দিয়ে অন্য দেশে যেয়ে চিকিৎসা করান, ভারতে যেয়ে চিকিৎসা করাতে হবে না। এই জিনিসটা আমার পছন্দ হয় নাই। আমি এই জিনিসটা নিয়ে আপনাদের সামনে এই জন্যই একটু কথা বললাম, যাতে আপনারা বুঝতে পারেন যে এই যে বাংলাদেশের সিএমএইচও ভালো চিকিৎসা হয় না, তাহলে কোথায় চিকিৎসা হবে? কোথায় চিকিৎসা হবে? সিএমএইচ এর চেয়ে ভালো ভারতে চিকিৎসা হবে? I don't know. যাই হোক দর্শক, বিবেচনা আপনাদের। বাংলাদেশ সেনাবাহিনী যে কাজটা করছে, এই কাঙ্গালের মতো ফ্রিতে চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যাওয়ার জন্য আবার নাম লেখাতে হবে, লিখিয়ে আবার সেই জায়গাতে লটারি করে তারা ভারতে চিকিৎসা নিতে পাঠাবেন, এটা বাংলাদেশের কাছ থেকে কতটি যুক্তিযুক্ত এটা আপনারাই বিবেচনা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।